পড়াডিহা–বাঁশপতরি সড়ক সংস্কার শুরু, PMGSY প্রকল্পে খুশি গ্রামবাসীরা। নমস্কার, বিশেষ এক প্রতিবেদনে আমি অরিত্রী মণ্ডল। পড়াডিহা থেকে বাঁশপতরি পর্যন্ত প্রায় পাঁচ দশমিক আটশো উনসত্তর কিলোমিটার দীর্ঘ সড়কের সংস্কার ও নির্মাণ কাজ শুরু হয়েছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা PMGSY এর আওতায়। পাশাপাশি নির্মিত হচ্ছে মোট চারটি নতুন কালভার্ট। প্রকল্পে ব্যয় হবে পাঁচ কোটি টাকারও বেশি। দীর্ঘদিন ধরেই এই রাস্তার বেহাল অবস্থার কারণে নিত্যদিন ভোগান্তিতে পড়তে হতো স্থানীয় বাসিন্দাদের। বিশেষত স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের যাতায়াতে সমস্যার শেষ ছিল না। নতুন রাস্তা নির্মাণ শুরু হওয়ায় তাই আনন্দে মুখর গ্রামবাসীরা। এদিন কাজের অগ্রগতি পরিদর্শন করেন জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। পরিদর্শন শেষে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন তা কোনো মুখ্যমন্ত্রী পারেননি। জেলা জুড়েই উন্নয়নের জোয়ার বইছে। বিরোধীদের চোখে এই উন্নয়ন পড়বে না। রাস্তার মান দেখলাম, দারুণ হচ্ছে। এই রাস্তা তৈরি হলে ঝাড়গ্রাম জেলার মানুষও উপকৃত হবেন। অবশেষে বহু প্রতীক্ষিত সড়ক সংস্কার শুরু হওয়ায় এলাকার মানুষের মধ্যে স্বস্তি ও আশ্বাস আবহ তৈরি হয়েছে। Bureau report, Ghatal live T V.
টাকার কাজ কত কিলোমিটার থেকে কত?
পড়াডিহা থেকে এই রাস্তাটা শুরু হয়েছে, মেন বম্বে রোড যে আছে সে বম্বে রোড পড়াডিহা থেকে শুরু হয়েছে, ছ কিলোমিটার রাস্তা তৈরি হবে। পাঁচ কোটি টাকার উপর টেন্ডার আছে। এটা ওয়েস্ট বেঙ্গল এসআরডিএ থেকে হচ্ছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা। কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা স্যাংশন করে এই রাস্তার কাজ হচ্ছে এবং এলাকায় প্রায় দশ বারোটি গ্রাম এবং বহুত এই রাস্তার দিকে সমস্ত প্রচুর ভেহিকেল চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সবে যাতায়াতের সুবিধা এবং রাস্তাটা অত্যন্ত চওড়া হচ্ছে, অত্যন্ত চওড়া হচ্ছে, বিটুমিনের কাজ হচ্ছে। আশা করি আর এক দেড় মাস হয়তো সময় লাগবে, তার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কতটা কাজ এগিয়ে গেছে, পুরো রাস্তাটাই ছ কিলোমিটার রাস্তা ফার্স্ট ফেজে যে কাজ সেগুলো হয়ে গেছে, এরপর বিটুমিন দিয়ে হবে। এবং আমাদের সরকার যেই কন্ট্রাক্টর যেই কাজ পাক, পাঁচ বছর তাকে সেই রাস্তার দেখভাল করতে হবে। সেই দেখভাল করার জন্যে কন্ট্রাক্টররা আগে যে বিভিন্ন কাজ খারাপ করে করতো, যার ফলে এখন কন্ট্রাক্টররাও সজাগ যে এই যে জিনিসপত্র লাগবে, পাঁচ বছরের মধ্যে যদি রাস্তা খারাপ হয়ে যায় তাহলে আবার তাদেরকে তার আগে এসে করতে হবে, তাদের সিকিউরিটি মানি কাটা থাকবে। অতএব কাজের গুণগত মান আমি সাধারণ পাবলিককে জিজ্ঞাসা করলাম যে কেমন কাজ হচ্ছে এখানে, তারা বলছে দারুণ কাজ হচ্ছে, আমরা অত্যন্ত খুশি, যিনি কন্ট্রাক্টর কাজ করছেন তার প্রতি আমরা অত্যন্ত খুশি, এত ভালো কন্ট্রাক্টর জীবনে দেখি।
আমার নাম এবং
মোহাম্মদ রফিক, দলনেতা, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ।
রাস্তা, এই যে রাস্তাটা কত কিলোমিটার হচ্ছে?
এটা ছ কিলোমিটার।
কোথা থেকে কতটা?
এটা পড়িয়া থেকে আমাদের যে বাঁশপতরি থেকে মানে সাঁকরাইল বর্ডার অবধি।
কতগুলো গ্রাম সুবিধা পাবে এই রাস্তাটা হলে?
গ্রাম সুবিধা হচ্ছে এই ছয় থেকে সাতটা মানে গ্রাম পড়তেছে।
আগে রাস্তাটার পরিস্থিতি কতটা খারাপ ছিল?
আগে তো পরিস্থিতি বহুতই খারাপ ছিল।
এবারে যে হচ্ছে, কারা
এতে মানে হ্যাঁ, এত সুন্দর কাজ হচ্ছে।
কারা করছে?
কাজ হচ্ছে আমাদের যে রোড কোম্পানি, যে আমাদের যে প্রধানমন্ত্রী যে সেই করতেছে।
আপনার নাম?
আমরা।